আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায়। ধন্যবাদ।
থামেন আপনারা, আপনারা থামেন, থামেন আপনারা। আমাকে কথা বলতে দেন। স্যার বলতে যে 4টার সময় সচিব স্যারের মিটিং আছে। এখন যেহেতু সচিব স্যার গুরুত্বপূর্ণ কাজ করেন, আমরাও গুরুত্বপূর্ণ, আমরা দেশের নাগরিক না তো। আমরা আমাদের দেশের নাগরিক হলে সচিব মহোদয়দের এমন ব্যস্ততা যে 32 দিনে তারা 1 ঘন্টা সময় আমাদের জন্য ব্যয় করতে পারলো না। তারপরেও আমরা যত শান্তিপ্রিয় আছি, শান্তিপ্রিয় থাকতে চাই, শান্তিপূর্ণ থাকতে চাই, কারণ আমাদের উপরে অলরেডি স্যার এসে ব্লেম দিচ্ছে আমরা অন্য কিছু করতে চাই কিনা। স্যার, আমরা এই 5 আগস্টের পর থেকে এখন পর্যন্ত এই রাস্তায় 40 থেকে 50 বার নেমেছি স্যার, এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলা করি নাই। এরপরেও স্যার আমাদের উপরে এই ব্লেমটা কেন দিচ্ছেন স্যার, দুঃখজনক। ঠিক আছে স্যার, ব্লেম দিচ্ছেন স্যার, দুঃখজনক স্যার।
শোনো, আমি কিন্তু ব্লেম দিচ্ছি না, আমি বলছি অন্য কোনো উদ্দেশ্য যদি থাকে তাহলে তো কিছু করার নাই। আচ্ছা ঠিক আছে, অন্য কোনো উদ্দেশ্য যদি না থাকে তাহলে তো ভালো, তাহলে তো যাবা, কথা বলে আসো, কথা বলে আসো। ভাই এখানে শোনো, এখানে তোমার এখানে কতজন আছে? ধরো 500 জন আছে, ধরো 500 জনের মধ্যে সবার ব্যাপারে কি তোমার সবকিছু জানা আছে? এর মধ্যে কে এমনও তো থাকতে পারে দুষ্কৃতিকারী, অনেকে থাকতে পারে না, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারে না, থাকতে পারে। ভাই আমার এইখানে এই যে হাজার হাজার লোকজন আছে আশেপাশে, তার মধ্যে কি আছে আমরা সব জানি, আমরা সব জানি। আমি ওটাই বলতেছি যে এটা তো আর এমন না যে তাকে খায় না খায় আমরা কি অবস্থান করতে বলছি যে তুমি এখানেই থাকো। তাহলে আমি নিশ্চয়তা দেওয়ার কেউ না, এখানে নিশ্চয়তা দিবে বললাম তো। এখানে যেখানে পলিসি মেকিং হয়, যেখানে ডিসিশন মেকিং হয়, ওখানে গিয়ে বলো, তোমাদের লিখিত দাও, তোমার মৌখিক ভাবে বলো, নিজে গিয়ে বলে আসো। ঠিক আছে, যাও।
আচ্ছা শোনেন, আমরা শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণ থাকতে চাই। আমাদের কিন্তু আজকে উঠে দিলে পরে বসতে পারবো না, বিষয় কিন্তু এমন না, ঠিক আছে? বিষয় কিন্তু এমন না। আমরা 4টায়, জাস্ট 4টায় ঢুকবো, আমরা 4:30টার মধ্যে এখানে আসবো। আমাদের এটা আর আধা ঘন্টা সময় থাকবে। যদি আলোচনা ফলপ্রসূ না হয়, আমরা এই আধা ঘন্টার মধ্যে আমাদের যে কর্মসূচি আছে লং মার্চ টু সচিবালয়, আমরা সেটা করবো। আমাদেরকে সময় দেন, আমরা 4টায় ঢুকবো, 4:30টার মধ্যে বের হয়ে যাবো। ঠিক আছে, ধন্যবাদ। সবাই এখানে থাকবেন, কেউ কোনো হট্টগোল করবেন না, শান্তিপূর্ণ থাকবেন, ঠিক আছে? এবং যে যে প্রতিষ্ঠান থেকে লোকজন আসে তাদেরকে আসতে বলেন। ধন্যবাদ। দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো। দুনিয়ার মজলুম, দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো। উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল? 1 2 3 4 সব শালার বাটপার, কোথায় কোথায় চাকরি ছাড়, চাকরি কি তার বাপদাদার? কোথায় কোথায় চাকরি ছাড়, কোথায় কোথায় চাকরি চার, চাকরি কি তোর বাপদাদার? কোথায় কোথায় চাকরি চার, শাকিল ভাইয়ের রক্ত যেতে দিতে দেব না। রক্তের বন্যায় দেশের যাবে অন্যায়, রক্তের বন্যায় দেশের যাবে।